বাংলাদেশ জামায়েত ইসলামী জাতীয় সমাবেশ, মিছিল, আন্দোলন এত কিছুর ভিতরে আমার কি এমন কাজ পড়লো যে আমাকে ইমার্জেন্সি সিচুয়েশনে ঢাকাতে আসতে হলো। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my Authentic Zone YouTube channel. আজকের ভিডিওটা একটু বেশি বড় হতে যাচ্ছে, সবাই একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখে নেবেন। তো রাস্তাতে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বেশি জ্যাম, এবং জ্যাম বললে হবে না, এখানে মানুষেরই ভিড়, সবাই একত্রে যাচ্ছে আন্দোলন এবং মিছিলের জন্য, তাদের দাবি আদায়ের জন্য। তো আজকে মূলত রাস্তাঘাটের চলাচল বা বিভিন্ন প্রতিষ্ঠান সব কিছুই বন্ধ ছিল, বাট আমার অনেক ইম্পর্টেন্ট কাজের জন্য আমাকে ঢাকাতে আসতে হয়েছে। তো এই জায়গাটা পুরোটা মিছিল ছিল যে আমি এখানে আসলে ব্যাকগ্রাউন্ড সাউন্ড হিসেবে কি ইউজ করব আমি ভেবে পাইনি। তো আজকের ভিডিওতে আমি কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করিনি, আপনারা হয়তো শুনেই বুঝতে পারছেন। তো এটা ছিল হচ্ছে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যেটাকে বলি সেটা, এবং তার পাশেই ছিল হচ্ছে বড় ঈদগাহ মাঠ, এবং পুরো রাস্তাটা কিন্তু অনেক সুন্দর ছিল। এবং ভোরবেলা রওনা দিতে হয়েছে আমার, কারণ এই প্লেসে টাইম মতো আসার জন্য। আবার হলো আজকে মিছিল ছিল, তো সব মিলিয়ে তাড়াহুড়া করেই আসা অ্যান্ড অনেক ইম্পর্টেন্ট একটা কাজের জন্য। তো এখানে বাংলাদেশ জামায়াত ইসলামী জাতীয় সমাবেশ 2025-এর যারা হচ্ছে নেতৃত্ব দিচ্ছিলেন তারা সবাই একাধারে দাঁড়িয়েছিলেন। এবং এইখানে সামনে ছিল হচ্ছে দোয়েল চত্বর। দোয়েল চত্বর থেকে আবার রিভার্স ইউটার্ন নিয়ে আসতে হয়েছে, কারণ এখানে তারা রাস্তাটা বন্ধ করে রাখছে, যার জন্য যাওয়াটা আর কি টাফ হয়ে গেছিলো, আবার ইউটার্ন নিয়ে আসতে হয়েছে। তো এখানে হলো সংসদের আরেকটা গেট। এখানে পুরো রাস্তাটা সংসদের এই সাদা কালারগুলো আমার অনেক ভালো লাগে। আর এখানে ছিল হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমি, আর অন্য পাশে ছিল হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি, সেটা অন্যদিকে ছিল। আর এখানে বাংলাদেশ শিশু একাডেমির যে মেইনটা সেটা ছিল। তো এখানে ওই যে দোয়েল চত্বরের কথা বললাম, সেই দোয়েল চত্বরটা এখান থেকে ইউটার্ন নিতে হয়েছিল। জাতীয় সমাবেশের জন্য রাস্তায় আস্তে আস্তে ভিড় সময়ের সাথে সাথে অনেকটাই বেড়ে গেছিলো, যার জন্য এখানে চলাফেরাটা অনেক বেশি টাফ ছিল। গাড়িটা পার্কিং করা হয়েছিল হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমির সামনে। তো এটা হচ্ছে সোনালি গেট, যেটা ইংলিশে লেখা ছিল, এবং এর পাশে আরেকটি গেট ছিল যেটা বাংলা নামে লেখা ছিল। তো এটার সামনে যেটা দেখতে পাচ্ছেন ইট কালারের যেই ভবনটা, সেটা হচ্ছে মূলত karjonhall। তো এই জায়গাতে আমি কিছু ক্লিপ নিচ্ছিলাম যে মিছিল করছিল সবাই, সবার একে একে প্রতিধ্বনিগুলো ক্যাপচার করার চেষ্টা করেছি। karjonhall-এর দিকে রওনা দিলাম যে দেখার জন্য পুরোটা। তো আমার হাতে সময় ছিল মোটামুটি, তো সেই কাজটা প্রথমে ফার্স্টে গেছি হচ্ছে যে কাজটা সেটা করার জন্য। দেন ওখান থেকে দেখলাম যে মোটামুটি আমার হাতে সময় আছে, দেন karjonhall-টা দেখার জন্য ভিতরে ঢুকে পড়লাম।
এখানে ছিল ভাষাবিদ, বহু ভাষাবিদ ও জ্ঞান তাপস ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবর এবং তার পাশে ছিল হচ্ছে প্রফেসর আনোয়ারুল তাজিম চৌধুরী, যিনি ছিলেন dhaka বিশ্ববিদ্যালয়ের অণুজীব বিভাগের প্রফেসর। তো তার সমাধিক্ষেত্র ছিল বা কবর ছিল। সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত নসিব করেন। তো সামনের দিকে গেলাম, এখানে ছিল ঢাবি শিক্ষার্থীদের জন্য মৎস্যবিজ্ঞান বিভাগ এবং পাশে ছিল একটি ছাত্রনিবাস যেখানে প্রবেশ নিষিদ্ধ ছিল এবং একটি বড় পুকুর বা দিঘি টাইপ আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটা নীরবে সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটি জায়গা। এখানে ছিল প্রত্যেকটি বিভাগের স্টুডেন্টদের জন্য আলাদা ভবন। তো এখানে ছিল ফজলুল হক মুসলিম হল, dhaka বিশ্ববিদ্যালয় লেখা। এখানকার ভবনগুলো সবগুলো একই রঙেরই ছিল, শুধু আমার বাম পাশে যেটা ছিল এটা একটু নতুন ভবন তৈরি করা হয়েছে এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের আরেকটা ভবন আছে, তো ওই ভবনটা নতুন করে তৈরি করা হয়েছিল। তো এখানে সামনে সবগুলো ভবনের রং একই রকম, মানে অনেক সুন্দর একটি জায়গা। এখানে নয়নতারা ফুলের ছড়াছড়ি ছিল পুরো জায়গাটা জুড়ে। আমার মন চাচ্ছিল যে আমি নিয়ে যাই ফুল, বাট অনেক ব্যস্ত ছিলাম, ওই মোমেন্টে নেওয়া হয়নি। তো সামনে এই ভবনটা ছিল রসায়ন বিভাগ এবং আমার ডান পাশে ব্যানার সহ যে জায়গাটা ছিল সেটা ছিল উদ্ভিদ বিজ্ঞান বিভাগদের জন্য, নতুন যারা ছিল 24-25 সেশনে তাদের স্বাগতম জানানোর জন্য বানানো হয়েছিল। তো এই পুরো জায়গাটা আমি একটু ক্যাপচার করে নিচ্ছিলাম, পুরো জায়গাটা এত সুন্দর লাগছিল চারপাশ দিয়ে, মানে জাস্ট মানে কতটা সুন্দর বলে এটা সৌন্দর্য মানে প্রকাশ করা যাবে আমি আসলে জানি না। তো এখানে দুই একটা কাপল আসতেছিল, আমার মন চাচ্ছিল সবাইকে একদম ওই পানির ভিতরে ধাক্কা দিয়ে ফেলে দিই, বাট সেটা সুযোগ হয়নি। তো এখানে সামনে আরেকটা বিভাগ ছিল। জায়গাটা দেখছেন পুরো সবুজ ফুল প্লেসটা অ্যান্ড লালচে রঙের ভবন এক একটা। তো এখানে সামনে যে দেখতে পাচ্ছেন এটা ছিল সয়েল এনভায়রনমেন্ট পলিউশন নিয়ে যে বিভাগটা, সেটা নিয়ে আসলে একটা ভবন ছিল। তো এই পাশে পুরো জায়গাটা একসাথে ক্যাপচার করার ভিতরে মানে অসম্ভব সৌন্দর্যটা আমি মানে ক্যাপচারের মাধ্যমে আর বলার মাধ্যমে প্রকাশ করতে পারছি না, এত সুন্দর। তো এই ফুল প্লেসটা অনেক বড় ছিল, যতটুকু সময় হয়েছে আমি ঘুরে দেখার চেষ্টা করেছি এবং বিভিন্ন নতুন নতুন ফুলের গাছ ছিল, এখানে একটু হালকা বাতাস ছিল, মনেই হচ্ছে একটা ড্রিমি প্লেস। তো এই জায়গাতে ফটোগ্রাফির জন্য, ভিডিওগ্রাফির জন্য একদম পারফেক্ট একটি জায়গা। এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন বা অনেকে হাজব্যান্ড ওয়াইফ আসতে পারে, বাট কাপলদের আসতে নিষেধ করবো, ভাই তোমাদের আসার দরকার নেই এখানে, তোমরা সবাই পানিতে পড়ে মরে যাও। তারপরে হচ্ছে এখানে ফুলের গাছ ছিল, অনেকগুলো কাঠমালিকা ছিল বা কাঠগোলাপ যেটাকে বলি, সেটা আমার খুব পছন্দের একটি ফুল, আমার খুব ভালো লাগে, কেন জানি না ওটার স্মেল, আহা এত সুন্দর। এখানে মূলত যারা ঢাবি স্টুডেন্ট তারা মূলত এখানে ভবনগুলোতে মেবি উঠতে পারে। এবং এখানে আমি ফিউচারে আবারও আসতে চাই, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আসার জন্য। যদি আসতে পারি হয়তোবা তখন আবার কোনো ক্লিপ নেব। তো এখানে আমি সবগুলো ভবন একসাথে দেখাচ্ছিলাম। এর আগে আমি ঢাকাতে আসলেও আমার সময় বা সুযোগ হয়নি যে আমি karjonhall ঘুরে দেখব। এবার প্রথমবারই আমার আসা হয়েছে karjonhall-এ। এই পাতাগুলোর নাম কি আমি আসলে জানি না, বাট পাতাবাহার হতে পারে। অনেক সুন্দর লাগছিল, সবগুলো ফুল গাছ মিলে এতটা সৌন্দর্য বৃদ্ধি করেছে এই জায়গাটার। karjonhall-টা আসলে অনেক সুন্দর একটি প্লেস। আগে সবাই বলতো, ছবি দেখেছি, বাট বাস্তবে দেখা হয়নি, তো আজকে প্রথম দেখা। তো এখানে সামনে আরও বিভাগ, যেগুলো পদার্থবিজ্ঞান বিভাগ, উচ্চতর গণিত বিভাগ, সবগুলো পাশাপাশি ছিল। এবং সাইড দিয়ে অনেকগুলো ফুলের গাছ লাগানো হয়েছিল। এখানে আরও স্টুডেন্টরা ছিল যাদের কাছে ছিল, বা অনেকে ঘুরতে আসছে, বা অনেকে ঢাবির স্টুডেন্ট এখানে ছিল। তো এর পাশে পুরো রাস্তাটাতে মানুষ এবার অনেক কম ছিল। আমি জানি না রেগুলার মানুষ কেমন থাকে, তবে আমি যখন গেছি তখন আসলে কমই ছিল, ভিতরে খুবই কম, বাইরের দিকে একটু বেশি। তো সাইড দিয়ে আবার হচ্ছে মিছিল চলছিল, ওটার প্রতিধ্বনি হচ্ছিল। এই গাছটি আমার বাসার এখানে একটি রাজবাড়ি আছে, তো এই রাজবাড়িতে এই গাছটি আমি দেখেছিলাম। তো এই গাছের ফল মূলত বিষাক্ত হয়ে থাকে, যেটা কেবল হাতি খায়। তার যদি কখনো অসুখ হয় তখন হাতিকে এই ফলটা খাওয়ানো হয়। আপনারা যারা কাউকে পাগল বানাতে চান তারা অবশ্যই এই গাছ থেকে ফুল এবং ফলটা নিয়ে যেয়ে তাকে খাইয়ে দেবেন, বুঝতে পেরেছেন? আপনাদের এত সুন্দর একটা আইডিয়া দিয়েছি, যার উপরে রাগ উঠবে ভাই তাকে এই ফলটা খাওয়াবেন নিয়ে যেয়ে। তো এই সাইড দিয়ে ছিল হচ্ছে সব নয়নতারা, তারপরে আরেকটা ফুলের নাম আমি ঠিক মনে নেই এখন, সবগুলো মিক্স করে লাগানো হয়েছিল দুই পাশে দিয়ে। তো এটা দেখতে দেখতে আমি শেষ প্রান্তে চলে এসেছিলাম। তো পুরো জায়গাটা ঘুরে আমার অনেক বেশি ভালো লেগেছে। ঢাবির karjonhall একটা বেস্ট জায়গা, যেখানে আপনি অনেক সুন্দর ছবি তুলতে পারবেন। অবশ্যই পার্সোনাল ক্যামেরাম্যান নিয়ে আসবেন, হালাল ক্যামেরাম্যান। তো এখানে মিছিলটা বেড়ে গেছিলো, তাই এখানে খুব ভিড় ছিল বাইরে সমাবেশের জন্য। তো রাস্তায় ভিড় দেখতেই পাচ্ছেন, হাঁটাটা খুবই কষ্টকর ছিল। বাট আমি যে কাজের জন্য এসেছি সেই কাজটা আমাকে ডাবল বার করতে হয়েছে সাম রিজন। তো এইখানে পুরো জায়গাটাতে একই তো গাড়ি চলাচল বন্ধ, তার মধ্যে হাঁটতে এসে আমার অনেকক্ষণ, তার জন্য আমার পায়ে আমার প্রচণ্ড ব্যথা করেছে। তো এখানে আমি শিশু একাডেমির লাস্ট ক্লিপটা নিয়েছিলাম। তো আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।